সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত বাংলা আর্মির কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যে কার্যকলাপ যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মতো করে প্রকার কনসিয়াস ছিলাম না আমার নিজেরও একটা ভেতকার অ্যাঙ্গার ছিল আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ছিল আমি তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো এবং আরেকটা আমি আবারও বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করব এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার কারণ এইটা বললে এটা আমার জন্য ভালো আপনার মিলে যখন আমার কাজকে নিয়ে একটা আলোচনা